আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ে বাজারের মধ্যে বিভিন্ন ধরনের স্মার্টফোন এসেছে, কোনো একটা দামি এবং কোনো একটা কম দামি। তার মধ্যে motorola খুব জনপ্রিয় হতে শুরু করেছে। পৃথিবীর সর্বপ্রথম motorola ফোন। আর এই ফোনটি বর্তমান সময়ে ওরকম ভাইরাল নয় বা জনপ্রিয়তা নয়, তারপরও চেষ্টা করছে বর্তমান বাজারে মার্কেটের মধ্যে তাদের আধিপত্য বিস্তার করতে। তবে একটু একটু করে তারা এগোচ্ছে। পাশাপাশি অন্য অন্য কোম্পানি মোবাইল রয়েছে, সেগুলো খুব ভালো পারফরমেন্স করছে। বিশেষ করে চাইনিজ মোবাইলগুলো বর্তমান সময়ের মধ্যে বাজার কাঁপাচ্ছে, কেননা দামে কম, মানে একটু ভালো। আর তাই তো চয়েস ফার্স্টে বাংলাদেশি ভোক্তাদের এই চাইনিজ ফোনগুলো, যেখানে রেডমি, রিয়েলমি আর অন্যান্য কোম্পানি রয়েছে চাইনিজের মধ্যে, সেগুলো খুব ভালো গ্রো করেছে এবং জনপ্রিয়তার দিক থেকে শীর্ষে উঠে এসেছে বাংলাদেশ মার্কেট বাজারের মধ্যে। প্রিয় দর্শক, চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।